Get it right, we get it right, and everybody do their part.
আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার বাংলাদেশের বিপক্ষে একটি t20 ম্যাচ জিতেই রীতিমতো বাংলাদেশকে অপমান করল জিম্বাবুয়েন ক্যাপ্টেন সিকান্দার রাজা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। একটা সময় বাংলাদেশ ও জিম্বাবুয়ে সিরিজ মানেই হাড্ডাহাড্ডি লড়াই। তারও আগে বাংলাদেশে ছিল দ্বিপাক্ষিক লড়াইয়ের আন্ডারডগ। কালের পরিক্রমায় দুই দলের লড়াই এখন হয় এক পেশে। জিম্বাবুয়ে প্রতিরোধ করতে পারে খুবই কম। তারপরেও সদ্য সমাপ্ত সিরিজে বাংলাদেশের কাছে 4-1 ব্যবধানে পরাজয় মানতে পারছে না জিম্বাবুয়ে। সিরিজ শুরুর আগে অধিনায়ক সিকান্দার রাজা জানিয়েছিলেন, বাংলাদেশকে হারানোর জন্য এসেছেন তারা। যদিও প্রথম 4 ম্যাচে বাংলাদেশ ছিল জয়ের ভূমিকায়। আর এই ব্যাপারটা মানতে কষ্ট হচ্ছে দলের তরুণ অলরাউন্ডার ব্রায়ান বেনেটের। তিনি বলেন, 4টি ম্যাচই হেরে গেছি, ব্যাপারটা খুবই হতাশাজনক। আমরা আমাদের সেরাটা চেষ্টা করেছি। বোলাররা পুরো সিরিজে ভালো করেছে, ব্যাটিং ভালো হয়নি, বিশেষ করে পাওয়ার প্লেতে। শেষ ম্যাচে ঘুরে দাঁড়িয়েছি, ব্যাপারটা দারুণ। দলের এই ব্যর্থতার পেছনে ব্যাটিং ইউনিটকেই দায়ী করছেন তিনি। প্রথম 3 ম্যাচে পাওয়ার প্লেতে অনেক বেশি উইকেট হারিয়েছে। আজ আমরা স্বাধীনভাবে খেলেছি, ভবিষ্যতেও এভাবেই খেলতে চাই। আজ আমরা স্বাধীনভাবে খেলার মানসিকতা নিয়ে মাঠে নেমেছিলাম। বেনেট ছাড়াও দলের জয়ে বড় ভূমিকা ছিল সিকান্দার রাজার। তিনিও হাঁকিয়েছেন অর্ধশতক। দুজনের ব্যাটিং পরিকল্পনার কথা জানিয়েছেন বেনেট। তিনি বলেছেন, আমরা বড় একটা পার্টনারশিপ করব, শেষ দিকে বেশি রান লাগলেও আমরা মেরে খেলতে পারবো। তবে বাংলাদেশের বিপক্ষে টানা 4টি হার আমরা মানতে পারছি না। বাংলাদেশ তেমন বড় একটা দল নয়, তারা আমাদের মতোই ছোট দল। তো সম্মানিত ভিউয়ার্স, জিম্বাবুয়ান ক্যাপ্টেন সিকান্দার রাজার কথাটা আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।